নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন আজ আবার একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের জন্য। ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনো দিন সুখী হতে পারে না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খোলো, কারণ যদি কেউ দেখে নেয় তুমি কাঁদছো বা তুমি ভেঙে পড়েছো, তারা এসে তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। এক নম্বর, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। চার, নিজের ধর্মচর্চা করুন। পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসেন। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবনটা সাজাও। সময় বলে দিবে তুমি কার হবে আর কে তোমার হবে। কখনো একটি মানুষের সাথে অন্যদের তুলনা করা একদম ঠিক না, কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সৌন্দর্য আছে। ঝগড়া করার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো একসময় মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনো দিন মেটে না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতেও কিন্তু রাখতে পারে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা কিন্তু চিরস্থায়ী নয়। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বল ভাবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যেবাদীকে বলে বুদ্ধিমান। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়া মায়ার থেকে কথার মায়া আরও বেশি মারাত্মক। আমার যদি কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকেই জানিও, কারণ সেটা ঠিক করতে কিন্তু আমিই পারবো, অন্য কেউ নয়।
চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা বারবার জ্বালায় আমাদের। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা নেই। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। ছোটোবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটোবেলায় ভুলগুলো সংশোধনযোগ্য ছিল, কিন্তু বড়বেলার ভুলগুলো সংশোধনযোগ্য নয়। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা কখনো সহজ নয়। হাতের রেখার মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই আগে ছুরি মারে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারেই তা প্রকাশ পাবে। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। টাকাহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী আসলেই কিন্তু মূল্যহীন, এরা সবসময় অবহেলিত, কখনো সমাজের কাছে আর কখনো নিজের সবথেকে আপন মানুষগুলোর কাছে। লোকে তোমার প্রশংসা করলে যদি তুমি খুশি না হও, তবে লোকে তোমার নিন্দা করলেও তুমি দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। মা হলো এমন একটা ব্যাংক যেখানে আমরা আমাদের সব রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা হলো এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। পারলে মিথ্যে বলার অভ্যাসটা বাদ দাও, হয়তো তোমার এই মিথ্যেই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। মধুর চেয়েও মিষ্টি হলো মুখের কথাগুলো, আর নুনের চেয়েও তেতো হবে বেশি বেশি কিন্তু সময় লাগবে না। মধুর চেয়েও মিষ্টি মুখের কথাগুলো নুনের চেয়েও তেতো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। কিছু মানুষ কখনো কোনোদিন আপন হবে না জেনেও আমরা তাদের ভালোবেসে যাই, হয়তো এটাই আমাদের নিঃস্বার্থ ভালোবাসা। যে নিজের ঘরেই মূল্যহীন, পুরো পৃথিবীর কাছে তার মূল্য থাকলেও নিজেকে নিঃস্ব বলে মনে হয়। জীবন এমনই, মাঝে মাঝে মনে হবে তুমি অনেক সুখী, আবার মাঝে মাঝে মনে হবে তোমার চেয়ে দুঃখী এই পৃথিবীতে কেউ নেই। আমাদের শত ভুল থাকা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের ভালোবাসি, কিন্তু অন্যের করা একটি বা দুটি ভুলের কারণে আমরা কিন্তু তাদের ঘৃণা করি। রাগী মানুষগুলো রাগের জন্যই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু হারিয়ে ফেলে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে সেখানে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই আমাদের করার থাকে না। বাবার টাকা থাকা বাবার টাকা থাকলে বোকা সন্তানরাও কিন্তু চতুর হয়ে যায়, আর বাবার টাকা না থাকলে শিক্ষিত মেধাবীরাও একসময় বোকা হয়ে যায়। দশ হাজার টাকা হারিয়ে গেলে কুড়ি বছর পরেও সেই টাকার শোকে মানুষ কাতর হয়, অথচ মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরেই কিন্তু আমরা মোটামুটি তাকে ভুলে যাওয়ার চেষ্টা করি। কেউ আপনার মনটাকে ভেঙে চুরমার করে দিয়েছে, একটু ধৈর্য ধরুন, পারলে ভাঙা মন নিয়ে নীরব থাকুন, কারণ সৃষ্টিকর্তা ভাঙা জিনিস পছন্দ করে এবং অনেক যত্ন করে পুনরায় মেরামত করে। দেখবেন আগের চেয়েও দ্বিগুণ শক্ত হয়ে গেছেন, চাইলেও কেউ আর সহজে আপনাকে ভাঙতে পারছে না। স্বার্থপর আর মিথ্যেবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই। এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে, তেমনি প্রয়োজন শেষে এরা আবার খুব সহজে দূরে সরিয়েও দিতে পারে। গভীর মমতা দিয়ে কাউকে আগলে রাখা যায় না, তাকে পূর্ণ স্বাধীনতা দাও। হয় সে বুকের বাম পাশে হাত রাখবে, আর না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে। কারো অবহেলা মানে জীবনের শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেও ভালো সময় আসে। যাদের মন মানসিকতায় সমস্যা, তাদের কাছে আমরা নিজেকে যতই দোষমুক্ত রাখার চেষ্টা করি না কেন, তাদের চোখে কখনো নিজেকে ভালো প্রমাণ করা সম্ভব হয় না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে চলে যায় না। তুমি যদি ভালো থাকতে চাও, তবে নিজের ভালো থাকার কারণ নিজে তৈরি করে নাও, কারণ এটা স্বার্থের পৃথিবী। এখানে তোমার আপন বলতে শুধু তুমি, কেউ কারো নয় এখানে। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিনও সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না। বন্ধু সে হয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে করবে না। বন্ধু হলো সে আর যে সন্দেহ তো দূরের কথা, তোমাকে আগলে রেখে দেবে। কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষ নিয়ে প্রতিবাদও করবে। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। আর বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। চিনি আর নুন এ দুটির রং একই হওয়া সত্ত্বেও পার্থক্য কিন্তু আছে, কেননা এই পার্থক্য হলো এদের স্বাদে। তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো একই হলে পার্থক্য কিন্তু এদের চরিত্রে। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। জীবনটা নির্মম কঠিন, কেউ আনন্দ উল্লাসে হাসে, কেউ আবার দুঃখের সাগরে ভাসে। কখনো দুঃখ এসে সুখ কেড়ে নেয়, আবার কখনো সুখ এসে দুঃখ ভুলিয়ে দেয়। স্বার্থ আর অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলি অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দূরত্ব সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক নষ্ট করে অবহেলা। এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়, তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায় যদি ভালোবাসাটা খাঁটি হয়। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের পর মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে ফেলবে, বলবে খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকেও বেশি ভালোবেসেছিলাম আমি তোমায়। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।